সোমবার নিজ বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান কর্মসূচির সূচনা করেন মন্ত্রী টিঙ্কুরায় ভারতীয় জনতা পার্টির সংবিধান অনুযায়ী প্রতি ছয় বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় বিজেপির সদস্য পদ অভিযান এই অভিযানে বর্তমান সদস্য পদগুলি পুনর্নবীকরণ করা সহ নতুন সদস্যদের তালিকাভুক্ত করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রীয় সভাপতির সদস্য পদ গ্রহণের মধ্য দিয়ে দেশব্যাপী এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয় ত্রিপুরা রাজ্য মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ এবং রাজ্য সভাপতির সদস্য পদ গ্রহণের পর প্রত্যেক জেলা ও মন্ডল স্তরে শুরু হয়েছে সদস্য পদ গ্রহণ ও পুনর্নবীকরণ কর্মসূচি সোমবার নিজ বিধানসভা কেন্দ্র বাহান্ন চন্ডিপুরে সদস্যপদ গ্রহণ কর্মসূচির সূচনা করেন মন্ত্রী টিঙ্কুরায় শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার বাড়ি বাড়ি গিয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণে সাধারণ মানুষকে উৎসাহিত করেন তিনি এই অভিযানে নতুনদের সদস্যপদ দেওয়ার পাশাপাশি পুরনো সদস্যদের সদস্যপদ পুনর্নবীকরণ করা হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিঙ্কুরায় বলেন আমরা বাড়ি বাড়ি যাচ্ছি জনসম্পর্ক অভিযান করছি নতুনদের সদস্য পদ দেওয়ার পাশাপাশি পুরনো সদস্যদের সদস্য পদ পুনর্নবীকরণ করা হচ্ছে মানুষ স্বেচ্ছায় উৎসাহের সাথে এসে সদস্য পদ গ্রহণ করছে তিনি আশাবাদী গোটা চন্ডীপুর বিধানসভা এলাকায় ভালো মাত্রায় সদস্য পদ গ্রহণ করবে মন্ত্রী টিংকুরায় আরো বলেন দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তেইশ চব্বিশ ও পঁচিশ এই তিন দিন ধারাবাহিক সদস্য পদ গ্রহণের মেগা অভিযান চলবে মন্ত্রী ছাড়াও এই সদস্য পদ গ্রহণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটির সদস্য বিমল কর চণ্ডীপুর যুব মোর্চার সভাপতি বাবুল দেব সহ অন্যান্য নেতৃত্ব ও সাধারণ কর্মী সমর্থকরা আজকের এই সদস্য পদ গ্রহণ অভিযান সম্পর্কে মন্ত্রী টিঙ্কু রায় বলেন ভারতীয় জনতা পার্টির যে কনস্টিটিউশন সেই মোতাবেক প্রত্যেক ছ বছর অন্তর অন্তর মেম্বারশিপ করতে হয় তো যথারীতি প্রধানমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি মেম্বারশিপ নিয়েছেন সেই মোতাবেক সারা দেশে একসঙ্গে মেম্বারশিপ অভিযান শুরু হয়েছে আমরা আমাদের রাজ্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সভাপতি মেম্বারশিপ নিয়েছেন তার পরবর্তীতে আমরা প্রত্যেক জেলা মণ্ডল স্তরে শুরু করেছি আমরা এই তিন দিন অর্থাৎ আজ ওর কাল পঁচিশ তারিখ আমাদের দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এক এই তিন দিন লাগাতর একটা মেঘা বলতে পারেন সদস্যতা অভিযান চলবে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি জনসম্পর্কের মাধ্যমে মানুষকে সদস্যতা নবীকরণ করা যারা পূর্ণ রয়েছে তাদেরকেও করা আর নতুন যারা সদস্য হবে তাদেরকেও সদস্যতা দেওয়া এই অভিযান চলছে তো আজ আমরা আমার নিজ বিধানসভা এলাকায় আমরা শুরু করছি সবাই মিলে সকাল থেকে বেরিয়েছি তো মানুষের যথেষ্ট সাড়া রয়েছে মানুষ স্বেচ্ছায় এসে সদস্যতা নিচ্ছেন সবাই আসে এসছে তো আমরা আশাবাদী আমাদের গোটা বিধানসভায় ভালো সংখ্যায় আমরা সদস্য করতে পারবো